প্রথমে সাধারণ একজন পড়ুয়া, পরবর্তীতে গবেষক, এরপর অধ্যাপনা, অবশ্য তারপর প্রশাসনিক প্রধান। বাংলার পার্শ্ববর্তী রাজ্য ওড়িশার এই প্রতিভাবান মেয়ের চড়াই উতরাই পথ পেরিয়ে আজ সফলতার শীর্ষ চূড়ায়। বরাবরই লক্ষ্যে অবিচল থেকেছেন। সামান্য মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়ে ওঠা, তবে অবশ্য ছোট থেকেই মেধাবী তিনি। শুধু প্রশাসনিক দায়িত্ব পালন নয়, তিনি একজন বিজ্ঞানী। তার গবেষণা ও উদ্ভাবনী ভাবনা দেশকে এগিয়ে দিয়েছে সফলতার শীর্ষক্ষেত্রে। পড়াশোনা করে শুধু নিজের অভিজ্ঞতা সঞ্চয় নয়, শিক্ষকই তাকে ভাবিয়ে তুলেছেন মানুষের হয়ে এগিয়ে আসা, মানুষের জন্য কিছু করা, পড়াশোনা ও শিক্ষিত হওয়ার ফল।
যখনই নাকি সেটা অন্যরকমভাবে আসে, যদি কোনো ফেলিয়ার আসে, তখন অনেক সময় মানুষকে দেখা যায় যে ডিপ্রেসড হয়ে গেছে। কিন্তু আমি যখন নাকি P.HD করতাম, সেই সময়ে স্যার আমাদের বলতেন যে যখন নাকি ফেলিওর আসবে তখন জীবনটাকে সেইভাবে অ্যানালিসিস করা যে failure is the pillar of success. আজ
ছোটবেলা থেকেই বাংলার প্রতিবেশী রাজ্য ওড়িশায় বড় হয়ে ওঠা। ওড়িশা রাউরকেল্লাতে জন্ম তার। ছোটবেলায় খুব একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন উপভোগ করতে পারেননি, তবে বরাবর তিনি পড়াশোনায় বেশ মেধাবী। শিক্ষার্থী জীবন থেকে আজ IIT খড়গপুরের মতো প্রাচীন প্রতিষ্ঠানে ডেপুটি ডিরেক্টর। একদিকে এত বড় দায়িত্ব সামলানো, অন্যদিকে নিজের উদ্ভাবনী আবিষ্কার দেশের কাছে নিজেকে করেছেন প্রতিষ্ঠিত।
খড়গপুর IIT-তে আসাটা এটা একটা আমার হয়তো ড্রিম ছিল যে খড়গপুর IIT-তে আমি আসবো পড়াশোনা করতে। ছোটোবেলা থেকে আমার জন্ম বা পড়াশোনা সব কিছু উড়িষ্যাতে, রাউরকেলাতে ছিল। ওখান থেকেই আমি পড়াশোনা করেছি। তারপরে ওখানে পড়াশোনা শেষ করে তারপরে আমি P.HD করতে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জয়েন করি এবং সেখান থেকে আমার জার্নি, প্রফেশনাল জার্নি যেটা নাকি সেটা শুরু হয়। এবং জার্নিটা যে খুব স্মুথ ছিল সেটা নয়। আমি ছোটোবেলা থেকেই খুব স্ট্রাগল করে বড় হয়েছি।
তিনি IIT খড়গপুরের মহিলা ডেপুটি ডিরেক্টর অধ্যাপিকা রিন্টু ব্যানার্জি। ছোট থেকেই রাউরকেল্লাতে পড়াশোনা, তবে P.HD করতে চলে আসা খড়গপুরে। প্রথমে একজন শিক্ষার্থী হিসেবে যোগ দেন IIT খড়গপুরে, এরপর ফ্যাকাল্টি, তারপর অধ্যাপিকা। বর্তমানে তিনি IIT খড়গপুরের ডেপুটি ডিরেক্টর পদে আসীন রয়েছেন। তবে জানেন, তার নিত্য নতুন গবেষণা দেশের কাছে করেছে প্রতিষ্ঠিত, মিলেছে একাধিক সম্মান। দেশের এই মেয়ের ভাবনা, বিজ্ঞানের নতুন আবিষ্কার শিক্ষার্থীদের কাছে অধ্যাপিকা রিন্টু রোল মডেল।
আমি লাস্ট 30 বছর ধরে, লাস্ট 3 ডিকেডস আমি কিন্তু রুরাল ইন্ডিয়ার জন্য আমি কাজ করছি। এবং আগে আমি হয়তো আমাকে অনেকে দেখতেন যে বায়োগ্যাসিফিকেশনের জন্য আমি কাজ করতাম, অর্গানিক ওয়েস্টের থেকে কিভাবে সেগুলোকে আরও বেশি ভ্যালোরাইজ করতে পারবো, আরও বেশি আমরা সেখান থেকে দামি কোনো বাই প্রোডাক্ট তৈরি করতে পারবো, এই সমস্ত কিছু নিয়ে আমার কাজ ছিল, যার জন্য নাকি আমি প্রতিটি গ্রামে গঞ্জে আমার অবারিত দ্বার ছিল আপনারা বলতে পারেন। এবং
একজন জীববিজ্ঞানী হিসেবে সারা পৃথিবী জুড়ে নিজের অসামান্য প্রতিভা ও উদ্ভাবন সত্তার স্বাক্ষর রেখেছেন। তার ভাবনা গ্রামীণ মহিলাদের নিয়ে, তার স্বনির্ভর করে তোলার জন্য একাধিক ভাবনাও নিয়েছেন তিনি। খুবই সাদামাঠা জীবন অধ্যাপিকার। একজন অধ্যাপিকা হিসেবেই নিজেকে পরিচিতি দিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে তিনি শুধুমাত্র অধ্যাপিকা নয়, একদিকে প্রশাসনিক অধিকর্তা, অন্যদিকে একজন সফল বিজ্ঞানী। সমাজের প্রতি তার কর্তব্য এবং উদ্ভাবনী আবিষ্কার সমাজের কাছে দৃষ্টান্ত। তার সাফল্যের যাত্রা এক মাইল ফলক। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local18 Bangla.